আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে দুইটি বড় সার্কুলার প্রকাশ করা হয়েছে। দুটিতেই শিক্ষাগত যোগ্যতা হচ্ছে SSC pass. একটাতে পদ সংখ্যা হচ্ছে 284টি, আর একটাতে পদ সংখ্যা হচ্ছে 468টি। আমরা চলুন দুইটি নোটিশ আগে দেখে নিই। প্রথম যে নোটিশ সেটা হচ্ছে অফিস সহায়ক গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত, শূন্য পদের সংখ্যা 284টি। যে কোনো বোর্ড থেকে যে কোনো গ্রুপে SSC pass হলেই হবে। 11 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 4টা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের ফি এখানে হচ্ছে 50 টাকা। ওয়েবসাইট হচ্ছে jobs.bwdb.gov.bd, এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আপনারা জবস স্পেস দিয়ে BWDB লিখে গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। অনলাইনে শুধু ফর্মটা সাবমিট করলেই হবে। আবেদন ফি আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। 11 সেপ্টেম্বর 2025 তারিখ বৃহস্পতিবার বিকাল 4টার মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। 1 আগস্ট 2025 তারিখের পর্যন্ত বয়স 32 বছরের মধ্যে হতে হবে। বাকি যে শর্তাবলী এগুলো দুটো সার্কুলারের মোটামুটি একই রকম। এরপরে যে সার্কুলারটা সেটা হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট গ্রেড 16, শূন্য পদের সংখ্যা 468টি। কোন স্বীকৃত বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, নির্মাণ কাজে অনন্য 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এটা আগে একটা সার্কুলার দেওয়া হচ্ছিল 125টি পদে। সেই সার্কুলারে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজনে, তবে অবশ্যই লগ ইন করে আপনার চেক করবেন আবেদন আগের যে আবেদন সেটা বহাল রয়েছে কিনা। আবেদন দাখিলের শেষ তারিখ এটা হচ্ছে 18 সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল 4টায়। এটার আবেদন ফি হচ্ছে 100 টাকা। আবেদন কপি আছে, অন্যান্য তথ্যাদি সব কিছু হুবহু একই রকম থাকবে। তো আপনারা গুগলে গিয়ে সার্চ করলেই এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে পদে আবেদন করতে চাচ্ছেন সেই পদের মধ্যে ক্লিক করবেন, অথবা আপনি উপরে যে রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলেও হয়ে যাবে, বা এখনই আবেদন করুন এটাতে ক্লিক করলে একই রকম হবে। এখান থেকে আমাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড আপনার মোবাইল নাম্বারে দিয়ে দিবেন, তাহলে মনে থাকবে। এরপরে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপি এখানে বসাবেন, বসিয়ে এটা ভেরিফাই করবেন। তারপর আবার লগ ইন অপশনে যাবেন, গিয়ে আপনার মোবাইল নম্বর আর যে পাসওয়ার্ড আপনি ব্যবহার করেছিলেন সেই পাসওয়ার্ড এখানে দিয়ে আবার আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করলে প্রথমে আপনাকে সিভি আপডেট করতে হবে, অর্থাৎ আপনার সব তথ্যগুলো, আপনার ভোটার আইডি কার্ডের নম্বর সহ অন্যান্য তথ্যাদি সব আপনাকে ভালো করে আগে ইনপুট দিতে হবে, ছবি আপলোড করতে হবে, এরপর সাবমিট করবেন। এরপরে এখানে আবেদন করুন অপশনে গেলে টাকা পেমেন্টের অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে আপনি বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করলে অ্যাপ্লিকেশন একটা ফর্ম বের হবে, সেখানে আপনার প্রয়োজনীয় সকল তথ্য থাকবে এবং আপনি যে পেমেন্ট করেছেন পেমেন্টের তথ্যগুলো থাকবে। এ পর্যন্ত আবেদন কমপ্লিট। ধন্যবাদ সবাই।